একজনের একটা কুকুর ছিল, সেরকো, বুড়ো থুত্থুরে। কুকুরটাকে সে তাড়িয়ে দিল আঙিনা থেকে। ঘুরে বেড়ায় সে মাঠে, ভারী দুঃখ তার। কত বছর মালিকের কাজ করলাম, ভালো করে পাহারা দিতাম, আর এখন বুড়ো বয়সে আমায় এক টুকরো রুটি দিতেও ওর কষ্ট হয়। তাড়িয়ে দিল বাড়ি থেকে। ঘুরে বেড়ায় আর এইসব ভাবে। দেখে নেকড়ে আসছে। নেকড়ে তার কাছাকাছি এসে শুধোয়, ঘুরে ঘুরে বেড়াস কেন? সেরকো বলল, কর্তা তাড়িয়ে দিয়েছে, তাই ঘুরে বেড়াই। নেকড়ে বলল, কর্তা যাতে তোকে আবার ফেরত নেয় তার ব্যবস্থা করব। সেরকোর ভারী আনন্দ হলো। কর ভাই কর, আমি তার শোধ দেব। নেকড়ে বলল, তাহলে শোন, কর্তা গিন্নি যখন ফসল তুলতে যাবে, গিন্নি ছেলেটিকে রেখে যাবে গাছের তলায়, তুই সেই জায়গাটায় ঘোরাঘুরি করবি, তাতে আমি বুঝতে পারবো কোথায়। ছেলেটিকে আমি তুলে নেব, তুই ছাড়িয়ে নিতে যাবি। আমি তখন যেন ভয় পেয়েছি এই ভাব করে ছেলেটিকে ফেলে দিব। কর্তা গিন্নি তো গেল ফসল তুলতে, গিন্নি ছেলেটিকে রেখে গেল ঝোপের তলে। ফসল তুলছে সে, কোনো রকমের সন্দেহই করেনি। হঠাৎ কে জানে কোত্থেকে এলো নেকড়ে, ছেলেটিকে মুখে নিয়ে চলল মাঠ উজিয়ে। সেরকো ছুটে গেল নেকড়ের পিছনে, পাল্লা ধরল তার। কর্তা ওদিকে চেঁচায়, হুই হুই সেরকো। সেরকো নেকড়ের পাল্লা ধরে ছিনিয়ে নিল ছেলেটিকে, নিয়ে এসে রাখল কর্তার সামনে। কর্তা তখন থলে থেকে রুটি আর এক টুকরো চর্বি বার করে বলল, খা সেরকো, এটা তোর জন্যে, আমার ছেলেকে বাঁচালি বলে। সন্ধে ক্ষেত থেকে ফিরল সবাই, সেরকোকেও সঙ্গে নিল। বাড়ি এসে কর্তা বলল, পুলি বানাও গিন্নি, বেশি করে, চর্বির মায়া করো না। রাঁধা হলো পুলি। সেরকোকে খেতে বসালো কর্তা, নিজে বসল পাশে। বলল, পুলি দাও গিন্নি, খাওয়া যাক। পুলি রাখল গিন্নি, পুরো এক বাটি পুলি নিল কর্তা। ফুঁ দিতে লাগলো যাতে সেরকোর ছ্যাঁকা না লাগে। সেরকো তখন ভাবল, এমন ব্যাপার যখন, নেকড়ের উপকারে তাহলে যে করেই হোক শোধ দিতে হবে। তারপর হলো কি, কর্তা ঠিক করল তার বড় মেয়ের বিয়ে দেবে।
সেরকো মাঠে গেল। নেকড়ের খোঁজ করে তাকে বলল, রবিবার সন্ধে আমাদের সবজি ভুঁয়ে আসিস, আমি তোকে বাড়ির ভেতর নিয়ে গিয়ে উপকারের বদলে উপকার করব। এলো রবিবার। সেরকো যেখানে যেতে বলেছিল সেখানে গেল নেকড়ে। আর সেই দিনই বিয়ে হচ্ছিল। সেরকো নেকড়েকে ভেতরে নিয়ে গিয়ে লুকিয়ে রাখল টেবিলের নিচে। তারপর টেবিল থেকে এক ভাঁড় ভোতকা আর সুস্বাদু একখণ্ড মাংস নিয়ে দিয়ে এলো নেকড়ের কাছে। নিমন্ত্রিতরা কুকুরটাকে মারতে উঠেছিল, কিন্তু কর্তা তাদের থামালো। মেরো না সেরকোকে, ও আমার উপকার করেছে, যতদিন বেঁচে আছি ওর উপকার করে যাব। তা সেরকো টেবিল থেকে মাংসের ভালো ভালো টুকরো নিয়ে দিয়ে আসে নেকড়ের কাছে। তাকে সে এমন খাওয়ালো দাওয়ালো যে নেকড়ের খুব ফুর্তি হলো। বলল, আমার গান গাইতে ইচ্ছে করছে। ভয় পেয়ে গেল সেরকো। বলল, না রে, গান গাইবি না, ফল হবে খারাপ, আমি তোকে বরং আরো ভৎকা দিচ্ছি, শুধু চুপ করে থাক, দোহাই তোর। আরো ভৎকা টেনে নেকড়ে বলল, এবার আমি গাইবই। তারপর টেবিলের তল থেকে কি তার ডাক, চেয়ার ছেড়ে লাফিয়ে উঠল অতিথিরা। কেউ এদিক ছোটে, কেউ ওদিক ছোটে। দেখে নেকড়ে। ভয় পেয়ে কেউ পালালো, কেউ কেউ আবার নেকড়েকে মারতে যাচ্ছিল। সেরকো তখন ঝাঁপিয়ে পড়ল নেকড়ের উপর, যেন তার টুঁটি চেপে ধরছে। কর্তা তখন বলল, নেকড়েকে মেরো না, নইলে সেরকো মারা পড়বে, নিজেই ওটাকে সে ধোলাই দেবে, হাত দিও না ওর গায়ে। নেকড়েকে মাঠে নিয়ে গিয়ে সেরকো বলল, তুই আমার উপকার করেছিলি, আমিও করলাম। এই বলে বিদায় নিল।